নমস্কার, আমি রিমি। আমার চ্যানেল রান্নার আত্মকথাতে সকলকে স্বাগত জানাই। আজ আমাদের রেসিপি পটল মাখিয়ে গরম তেলে পটলগুলোকে ভালোভাবে ভেজে নেব। অন্যদিকে পুরের জন্য টমেটো, আদা আর রসুন পেস্ট করে নেব। তারপর তেল গরম হলে কুচনো পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এরকম একটা টেক্সচার আসবে। আমি আলু আগেই সিদ্ধ করে রেখেছিলাম, তারপর খোলা ছাড়িয়ে ওটাকে স্ম্যাশ করে রেখেছি। তারপর আলুটাকে এই মাংসের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর ওই পুরগুলোকে এরমভাবে পটলের মধ্যে ভরে নেব। আস্তে ধীরে ভরতে হবে যাতে পটলগুলো ভেঙে টলে পুর ভরে আমরা রেডি করে নিয়েছি। এরপর পটলের গ্রেভির জন্য আমরা ওই পটল ভাজার তেলের মধ্যেই দিয়ে দেব তেজপাতা আর গোটা জিরে। পেঁয়াজ, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, দিয়ে দেব গরম তেলের মধ্যে। তারপর দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষাবো। তারপরে দিয়ে দেব স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে চিনি। চিনি দিলে রান্নার স্বাদটা অনেক বেশি সুন্দর হয়ে যায়। তারপর দিয়ে দেব একটু গরম মশলা গুঁড়ো। তারপরে ওটাকে ঘন হয়ে এলে পটলগুলোকে দিয়ে একটু সামান্য নেড়েচেড়ে নামিয়ে ফেলতে হবে। ব্যাস, রেডি আমাদের POTOLER DORMA। তারপর আর কি, গরম গরম ভাতের পাতে সার্ভ করে দাও। কথা দিচ্ছি, সবাই চেটেপুটে খাবে।